আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কুরিয়ার মাধ্যমে আমাদের একটি গ্ল্যামার সেল হলো, একদম অফার প্রাইসে সেল হয়েছে বাইকটা। কে নিল, কোথা থেকে নিতেছে বাইকটা, নাম পরিচয় ঠিকানা সেই সম্বন্ধে জানবো ভাইজানের নিজ মুখে। এখন কিন্তু ভাইজান সরাসরি আমাদের সাথে ভিডিও কলে আছে। আসসালামু আলাইকুম ভাই। কই ভাই, কে দেখি না তো পিছের ক্যামেরা কেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আহ ভাইয়া কোথা থেকে বলতেছেন আপনি?
আমি এই চট্টগ্রাম ফটিকছড়ি থেকে বলতেছি।
চট্টগ্রাম
ফটিকছড়ি।
ফটিকছড়ি। ও আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি যে আমাদের কাছ থেকে এই একটা গ্ল্যামার বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করলেন বা নিতেছেন, বাইকটা কি ভাইজান আপনি ভালো করে দেখেছেন?
ও, একটু একটা ভিডিও দেখা যাবে?
বাইকের কোনো ভিডিও আপনাকে পাঠাইছিল?
একটা ভিডিও করে পাঠান না, ভিডিও এমনি ছবি দিছে আর কি, এমনি ওই ভিডিও কলে দেখবেন কালকে।
ভিডিও পাঠান নাই?
একটা ভিডিও পাঠান ভালো করে, মানে একটু।
আপনি ভালো করে ভিডিও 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 দেখছেন ভালো করে, বাইকের কোথায় স্ক্র্যাচ আছে কিনা বা ভাঙা টুটা ফাটা ভালো দিক খারাপ দিক সব দিক দেখছেন?
ও দেখছি মোটামুটি, এমনি তো কোনো কাজ কাম নাই না।
না ভাইজান, আপনাকে কিন্তু আমি এটা সরাসরি আমাদের ভিডিওতে লাইভে সেল আপডেট দিচ্ছি। সেল আপডেট দেওয়ার কারণ হচ্ছে কি ভাই, অনেক সময় আমাদের গাড়ি আমরা এগুলা কুরিয়ার সার্ভিসে পাঠাই, পাঠানোর ফলে অনেকে আমাদের বাইকটা যাওয়ার পরে একটা বাইক কিন্তু আমাদের যাওয়া আসাতে প্রায় এক সপ্তাহের মতন সময় লাগে। তো অনেক সময় আমাদের একটা বাইক ওখানে পৌঁছানোর পরে অনেকে বাইকটা রিসিভ করে না, পরিবারের অমুকের অসুখ বা অমুক মারা গেছে, অমুক নানান বাহানা, ঠিক আছে, নানান বাহানা দেওয়ার ফলে কিন্তু আমাদের বাইকটা রিসিভ করে না। তো সেই ক্ষেত্রে ভাই কিন্তু সেই জন্য কিন্তু আপনাকে সরাসরি আমরা ক্যামেরার মাধ্যমে হাজারো ভিউয়ার্সদের সামনে আপনাকে সেল আপডেট দেওয়ার কারণ হচ্ছে কি ভাই, ভাই যত রকম বাহানা হোক আমার বাইকটা ওইখানে যাওয়ার পরে আপনি যদি রিসিভ না করেন, আপনার বায়না টাকা কিন্তু এক টাকাও আপনি ফেরত পাবেন না ভাই, ঠিক আছে, ক্লিয়ার?
মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ ভাই অনেকেই এরকম আছে অ্যাভেলেবেল আমাদের বাইক রিসিভ করে না। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনার যে কোনো অজুহাত, আপনার কোনো ধরনের অজুহাত কিন্তু ভাই এটা গ্রহণযোগ্য হবে না, কারণ আমাদের একটা বাইক যাওয়া আসাতে প্রায় এক সপ্তাহের মতন সময় লাগে। আপনি প্রয়োজনে বাইকটা আরো একবার ভালো করে দেখে নেন, আমাদের নোমান ভাই আপনাদেরকে প্রয়োজনে আপনাকে আরো একটা ভিডিও দিবে, আপনি ভালো করে দেখেন। আর কি নাম ভাই আপনার?
আমার নাম ফরহাদ,
ফরহাদ। ফরহাদ ভাই আহ কোথায় যেন?
ফটিকছড়ি, চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যেন বাইকটা অতি শীঘ্রই হাতে নাগালে পেয়ে যায়। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন প্রতিটা বাইক ইনশাল্লাহ আপনাদেরকে অতি শীঘ্রই যেন অতি অনেক দ্রুত যেন আপনাদের হাতে বাইকগুলো পৌঁছে দিতে পারি। কুরিয়ার।